হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম একটি নতুন প্রতিবেদন নিয়ে কাটাখালীর হাটে। আজকে কাটাখালীর হাটে কি কি কবুতর উঠেছে এবং কেমন দাম সে সম্পর্কে আলোচনা করব, আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর, খুব সুন্দর। কবুতরটার দাম চাচ্ছি চারশো টাকা, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে এক সেট হোমা কবুতর দেখতে পাচ্ছি,
বাড়ির না ধরা কবুতর,
সেট জোড়া কবুতর, রানিং কবুতর। ভাই এই জোড়ার দাম কত হয়েছে? পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন, সেট জোড়া কবুতর। এখানে ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, এখানে এখানে জোড়া জোড়া কবুতর। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, লাল দোবাজ, লেজ সাদা, নর কবুতর, খুব সুন্দর নর কবুতর। এই নরটার দাম কত যাচ্ছেন ভাই? পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
এটা নর কবুতর, খুব ভালো কবুতর।
নর কবুতর। কি কবুতর এটা?
এতটুকু এখন কি বলবো, খামাখা খামাখা হবে।
ডাবলা না কি? কামাগার। কামাগার কবুতর দেখতে পাচ্ছি,
ও ভিডিও ভিডিও করে না ভাই, ভিডিও
কামাগার নর কবুতর।
নাই তো
এটার দাম কত যাচ্ছেন ভাই? এটার দাম চাচ্ছে এক হাজার টাকা, দাম দর করে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে এক সেট জোড়া কবুতর দেখতে পাচ্ছি, সীমা সেট জোড়া না ভাই?
জোড়া
উপরে বাজি না নিচে বাজি?
উপরে বাজি,
উপরে বাজি। সেট জোড়া কত দাম চাচ্ছেন জোড়া?
জোড়া বারোশো টাকা চার্জ।
জোড়া বারোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর জোড়া কবুতর। ভাই আর কি আছে?
ভাই কবুতরের বিচি আছে ভাই, কবুতর বিচি হয়
হুম, হ্যাঁ, নিচে হল সবই হয়।
এই জন্য বলতে
এখানে এক সেট সবুজ চিটা কবুতর দেখতে পাচ্ছি, সেট জোড়া কবুতর।
দুটাই মাদি, দুটাই মাদি,
না, দুটাই মাদি, দুটাই মাদি। দুটার দাম কত যাচ্ছেন?
দুটা আটশো টাকা চার্জ।
দুটা আটশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর কি আছে দেখি, বিদেশি কবুতর দেখতে পাচ্ছি, অনেকগুলো পাকিস্তানি কবুতর।
দাঁড়া যাচ্ছিল
যে বাচ্চাটা দেখ। হুম,
জোড়া বানাও শালা যাচ্ছি সাথে দশ হাজার গেলে পাওয়া যায়, মাঝে পাওয়া যায়। জোড়া বানাও, জোড়া, হ্যাঁ জোড়া, এই জোড়া পনেরোশো।
এখানে দুইটা কবুতর দেখতে পাচ্ছি,
এটা বাচ্চা, এটা বুড়া টাইপের মাদি।
একটা একটা হচ্ছে যে বড় মাদি কবুতর, একটা বাচ্চা কবুতর। এই দুটার দাম কত যাচ্ছেন ভাই?
এই দুটো চা আছে এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা দাম চাচ্ছে মাত্র, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর দুইটা কবুতর।
হ্যাঁ, পাকিস্তানিটা।
হাইব্রিডের মাল লাগা।
ভিউয়ার্স, এখানে দুইটা পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি। এগুলা কি জাত ভাই? গোল্ডেন, একটা কামাগার, একটা গোল্ডেন।
এটা কামাগার, এটা গোল্ডেন।
এই দুটার দাম কত যাচ্ছেন?
দু হাজার টাকা।
দুইটা দুই হাজার টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। মন ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
না যে আছি চাচা, দুটোই মাদি।
আর কি আছে ভাই? এখানে দুইটা মাদি কবুতর দেখতে পাচ্ছি। এই দুইটা কি কবুতর ভাই?
এ চীনা টেডি দিয়ে করা আর টেডি কবুতর।
চীনা টেডি দিয়ে করা একটা মাদি আর টেডি কবুতর একটা। এই দুটার দাম কত যাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা।
দুইটা পনেরোশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। মন ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা নর না মাদি?
নর এটা।
নর কবুতর, রাজশাহী গিরিবাজ। এই নরটার দাম কত যাচ্ছেন?
পাঁচশো টাকা চা আছে এটা।
এটা পাঁচশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে আরো দুইটা কবুতর দেখতে পাচ্ছি। দুইটাই কি নর না মাদি?
এটা মাদি, এটা নর।
একটা নর একটা মাদি। এই দুইটার দাম কত যাচ্ছে?
আটশো টাকা দাম।
হ্যাঁ, আটশো টাকা দাম চাচ্ছে।
আটশো।
ভাই আপনার নাম্বারটা বলেন।
Zero one three one five one two zero two five nine.
Zero one three one five one two zero two five nine. এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে অরিজিনাল কিছু লাহোরের সিরাজি দেখতে পাচ্ছি, জোড়া জোড়া কবুতর, অরিজিনাল কবুতর। ভাই কত করে জোড়া চাচ্ছেন? বারোশো টাকা জোড়া যাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর। এখানে তিন জোড়া আছে না সেট সেট? তিন জোড়ায় সেট সেট। সেখানে একটা খুব সুন্দর নর কবুতর দেখতে পাচ্ছি, একটু ঘোরাও। হ্যাঁ, নর কবুতর জাকটুদাম চুইঠা। এই নরটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ, এটা বিক্রি করবেন ভাই না কিনলেন?
এটা আমার হারিয়ে গেছিল গো, পেলাম কত।
ও পাইলেন হাটে? হাটে যাওয়া কবুতর পাইলো ভাই। খুব সুন্দর নর কবুতর। খুব সুন্দর একটা আবলক কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর। দাম কত যাচ্ছেন এটা? আড়াইশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর মাদি কবুতর। ভিউয়ার্স, শাকিল ভাইয়ের কাছে আজকে এক জোড়া জাগদোবাজ লেজ সাদা চুইটা কবুতর দেখতে পাচ্ছি। এক জোড়া না, ও আরো অনেক আছে। ওই যে ওখানে একটা দেখতে পাচ্ছি, এখানে কিছু বিদেশি কবুতর দেখতে পাচ্ছি, এখানে গোল ফটকা আছে, কিছু সাদা কবুতর আছে, এখানে কোখা লক্ষা বিভিন্ন রকম কবুতর আছে।
লাল চুইঠা কবুতর দেখতে পাচ্ছি জোড়া। শাকিল ভাই, আপনার নাম্বারটা একটু বলেন। জিরো ওয়ান এইট ওয়ান চারশো নব্বই ছিয়ানব্বই পঁচাশি, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় শাকিল ভাই ডেলিভারি দিতে পারবে। তো শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। সেখানে খুব সুন্দর রানিং দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছি, এক জোড়া ঘিয়া চুল্লি, এক জোড়া লাক্ষা। ভাই এগুলো জোড়া কত চাচ্ছেন? বারোশো টাকা করে জোড়া চাচ্ছে, দাম দর করে নিতে পারবে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই
ভাইজান, আজকে কি কি কবুতর আছে?
বহু কবুতর আছে, কেবল আসলাম,
কবল আসলেন, প্রচুর কবুতর আছে না? সব জোড়া জোড়া, সব সেট সেট কবুতর আছে জনি ভাইয়ের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সব সেটিং।
এখানে এক সেট কবুতর দেখতে পাচ্ছি আমরা।
এই মাদি আমরা ফাউল কথা বলে লো প্রতি হাটের লোক।
এখানে তো জনি ভাইয়ের কাছে সিঙ্গেল চাইলে দিতে পারবে, জোড়া জোড়া চাইলে দিতে পারবে। তো জনি ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি, এই নাম্বারে যোগাযোগ করে জনি ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবে। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিতে পারবে।
দশ লাখ
দর্শক, এখানে রাজশাহীর খুব পুরনো মাইছা বিলং কবুতর দেখতে পাচ্ছি, মানে আমরা মাইছা বিলং নামে চিনি। কবুতরটা তিনশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবেন।
কম দেবেন না
সেখানে দুই জোড়া বাচ্চার দাম দর চলছে দেখতে পাচ্ছেন। দুই জোড়া বাচ্চা আটশো টাকা দাম, দুই জোড়া বাচ্চা আটশো টাকা দাম বলছে, দাম দর।
ভাই, মুখ মুখ নেন না, কমে চললে নিলে ভাই চারটা নেবো, একটু কম সম দেখেন।
সব ফাঁকা হলে উপরে দেখতে নিয়ে দেবেন কবুতর।
এই চারটার দাম কত বলছে? আটশো টাকা। চারটা আটশো টাকা দাম,
আমরা সাতশো টাকা বলেছি, সাতশো দেবেন না?
ভাইরা সাতশো টাকা দাম বলছে।
আর পঞ্চাশ টাকা নেন ভাই।
না ভাই,
লেন হলে দিতে দেন ভাই, দেন। খারাপ ওই দুটি ভাই খুব ভালো ছিল, ওই দুটি সবচেয়ে ভালো।
এক জোড়া বেচলাম সাড়ে চারশো টাকা।
এই দুটো জোড়া নাকি?
কি জানি
সময় মানা গেল বাপে,
এ জোড়া গেলে নেস টাকা।
অন্যটা খেল আছে বুঝলেন, আর মাদির অরিজিনাল।
জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া আটশো টাকা
জোড়া আটশো টাকা দাম দাম দর করে সেখানে একটা কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর,
হবে না ভাই, গ্যারেন্টি সব। হ্যাঁ মাদি
মাদি চারশো টাকা দাম চাচ্ছে, দাম দর করে নিতে পারবে।
দেন তিনশো বলেছে, ভালো দাম বলেছে তো এ হাটে। চারশো টাকা নেবেন, তিনশো টাকা।
দর্শক, এখানে খুব সুন্দর একটা মাদি কবুতর দেখতে পাচ্ছি, নিজে বাজি এগুলা
এই যে এখানে বাজি দিবি, আসেন দেখা দেবো,
এখানে বাজি দেবে। ও,
স্যার একবার দেখাও তো ভাই,
পাঁচশো টাকা একদম নেবেন নাকি?
হ্যাঁ
মারলে কিভাবে উঠতে পারবেন, আমরা হাতে ধরে নেবো।
বডি ভাই করলি তো
পাঁচশো টাকা একদম নেব। তো ভিউয়ার্স, আজকে প্রচন্ড রোদ গরম পড়েছে। আজকে হাটে কবুতরও বেশি উঠেছে, মানুষ কবুতরের তুলনায় মানুষ অনেক কম, মানে হচ্ছে যে বিক্রেতাই বেশি ক্রেতার তুলনায়। তো এই ছিল আজকে হাটের কবুতর। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।